কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার টিকে থাকে? কেন বিরোধী দলের পুরনো পাপীরা জনতাকে কাছে ডাকে? কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি? কেন দ্রব্যমূল্যে দাবানল জেলে জনতার পেটে লাথি? যদি ক্ষমতার কাছে জনতার আজ না থাকে এই কোনো দাম, যদি ক্ষমতার কাছে জনতার আজ না থাকে এই কোনো দাম, কেন লক্ষ প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা আনলাম? কেন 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 জোরে কেন সবাই কেন হাত তুলে কেন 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 কেন? যদি দিনী মাহফিলে শত নীতিমালা প্রশাসন দিয়ে থাকে, তবে নগ্ন সিরিজ সিনেমা দেখেও কেন তারা চুপ থাকে? যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজ বাজে, তবে বাংলাদেশের সাইবার আইন লাগে বল কোন কাজে? কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা? কেন নাটকের নামে গণমাধ্যমে পতিতারা হবে জমা? কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কি নাই? কেন সংস্কৃতি নামে গেলানো হচ্ছে এ জাতিকে যাই তাই? যদি মিডিয়া মঞ্চে অবিরাম চলে মিথ্যার ঘেউ ঘেউ, তবে সত্য বলার অপরাধে কেন কারা কারাগারে যাবে কেউ? যদি নগ্ন নায়িকা নর্তকী আদালতের জামিন পায়, যদি নগ্ন নায়িকা নর্তকী আদালতের জামিন পায়, তবে নবীর ওয়ারিশ আলেমেরা কেন কারাগারে থেকে যায়? কেন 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 টিভি পত্রিকা রাঘব বোয়াল ব্যবসায়ীদের হাতে? কেন জ্ঞানপাপী সব সম্পাদকেরা কৃতদাস হয় তাতে? কেন রাষ্ট্রীয় আর জাতীয় পদক আতেলেরা পায় আগে? কেন সত্যনের কবি লেখক তা পায় না কখনো ভাগে? কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মোদের শত্রুরা গাড়ে ঘাঁটি? কেন পরাশক্তিরা ব্যবহার করে আমার দেশের মাটি? কেন উদ্বাস্তুরা এত বছরেও স্বদেশে যায় না ফিরে? কেন আমেরিকা, চীন, রাশিয়া, ভারত রাখে আমাদের ঘিরে? কেন ওয়াইফাই গেলা তারুণ্য আজ ভাবে না দেশের কথা? কেন ওয়াইফাই গেলা তারুণ্য আজ ভাবে না দেশের কথা? কেন স্বাধীন দেশের পরাধীন জাতি ভুলে যায় স্বাধীনতা? কেন উন্নয়নের জোয়ারের নামে মাথা পিছু বাড়ে ঋণ? কেন বিজয়ের পঞ্চাশ পেরিয়েও আসে না সুখের দিন? কেন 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 জোরে কেন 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 একশো ষোলোর তালিকা বানায় নাস্তিক মূর্খরা? কেন ওয়াজের মঞ্চে রং রং ঢং করে নালায়েক ভণ্ডরা?
কেন ফিরকা তরিকা মাসলাক নিয়ে অবিরাম হানাহানি? কেন ফরজ না মেনে মুস্তাহাবের ধরে নিয়ে টানাটানি? কেন খুন ধর্ষণ করে বেঁচে যায় ধনী বণিকের ছেলে? কেন অর্থের টানে দেশি খেলোয়াড় বিদেশের হয়ে খেলে? কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে? কেন ভোটাভুটি এলে সেকুলার দল ধর্মের কথা বলে? কেন রাজ কেন সমাজ বিরোধী তরুণেরা ভাবে নিজেকে মুক্ত মনা? কেন অর্ধমূর্খ বেকুবেরা করে কোরআন গবেষণা? কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস? কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস? কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বাঁশ? কেন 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 জোরে কেন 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 আহলে হাদিস আহলে কোরআন নামে এত হয়রানি? কেন শেষ নবুয়ত না মেনেও থাকে মুসলিম কাদিয়ানি? কেন ফেসবুকে চলে দলাদলি আর গালাগালি বাড়াবাড়ি? কেন তাবলিগ নিল দুই ভাগ করে দিনের জিম্মাদারি? কেন গণরাজনীতি শেখেনি এখনো ইসলামী দলগুলি? কেন ছাত্র মুরিদ আশেকান দিয়ে ভরে না ভোটের জলি? যদি সেকুলারবাদী তুরস্কে আজ ইসলাম যায় জিতে, কেন বাংলাদেশের ইসলাম শুধু ইসলামী সঙ্গীতে? কেন সমাজবাদীরা রুটি ভেজে খায় গণতন্ত্রের ঘিয়ে? কেন ভুল বোঝাবুঝি কাটে না এখনো জাতীয়তাবাদ নিয়ে? কেন সনদের নামে শিকল জড়ালো? কেন সনদের কেন সনদের নামে শিকল জড়ালো কওমি ধারার পায়? কেন শাপলার বুকে শহীদের খুন নীরবে শুকিয়ে যায়? কেন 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 জোরে কেন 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 নোবেল বিজয়ী দুর্নীতি দায়ে বিদেশে বেড়ায় ঘুরে? কেন জাতিকে হাঁকিয়ে নেতা বসে থাকে সহস্র মাইল দূরে? এরা কেন ভণ্ড পীরেরা গণমানুষের ভাবাবেগ নিয়ে খেলে? কেন দরবারি মোল্লারা সরকারি হজ কুরবানি গেলে? কেন নীতিহীন রাজনীতিকেরা মেশে চিরবৈরীর সাথে? কেন বাম রাজনীতি বসে থাকে আজও ভিক্ষা ভিক্ষার ঝুলি হাতে? কেন রাজনীতিকেরা বোঝে না এখনো গণমানুষের মন? কেন জনতা বোঝে না কোন রাজনীতি এদেশের প্রয়োজন? যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মাহাথির হয়ে যান, মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার রূপকার, তিনি ছিলেন একজন হার্টের ডাক্তার, রাজনীতি কইরা তিনি সফল হন নাই? তার মধ্যে রাজনীতির জ্ঞান না থাকলে হয়েছেন? হ্যাঁ, আমাদের দেশ নেতা এই তুরস্কের লিডার এরদোগান ছিলেন ফল বিক্রেতা, শরবত বিক্রেতা, তিনি কি রাজনীতিতে সফল হয়ে দেশটি গড়ে তুলে তোলেন নাই? দেশটি গড়ে তোলেন নাই? একজন ক্রিকেটার ছক্কা মারনেওয়ালা, বল করনেওয়ালা, গুগলি মারনেওয়ালা, ইয়র্কার মারনেওয়ালা ইমরান খান কি বাংলাদেশকে সফল, পাকিস্তানকে সফল রাজনীতি উপহার দিতে পারেন নাই? কার ভিতরে কি আছে এটা আগে বোঝা যায় না, ঠিক কিনা বলেন?
যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মহাথির হয়ে যান, যদি বিক্রেতা থেকে দেশ নেতা হতে পারেন এরদোগান, যদি খেলোয়াড় থেকে জাতির সারথি হতে পারে ইমরান, যদি খেলোয়াড় থেকে জাতির সারথি হতে পারে ইমরান, কেন বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে না মুহিব খান? কেন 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 কেন? من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ পথভোলা বানাইতে পারে না, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হেদায়েতের রাস্তায় আনতে পারে না। এই যে জটিল কঠিন ঈমান, এই ব্যাখ্যা বিশ্লেষণে আমরা বুঝতে পারি নাই। এই জটিল কঠিন ঈমান আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষকে দান করেছেন। অনেক জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা একটা আশ্চর্যের ব্যাপার, অবাক বিস্মিত হয়ে বলেন সুবহানাল্লাহ। এটা গৌরবের ব্যাপার, গৌরব প্রকাশ করে আমরা বলি আল্লাহু আকবার। এই যে ইমানের আওয়াজ, এই যে ইমানের শক্তি, এই যে ইমানের গতি, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষের ইমানের এই গতির সামনে আমেরিকা থরথর করে কাঁপে, রাশিয়া থরথর করে কাঁপে, দিল্লি থরথর করে কাঁপে, তেল আবিব থরথর করে কাঁপে। ঠিক কিনা জোরে বলে? কাঁপে, কাঁপে, কাঁপতে হবে। ইমানের শক্তির চেয়ে বড় শক্তি দুনিয়াতে নাই। পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আঠারো থেকে বিশ কোটি মুসলমানের অন্তরের যে ইমান, এই ইমানের যে শক্তি, পৃথিবীর যে কোনো পারমাণবিক শক্তিধর শক্তির চেয়েও আমরা শক্তিমান। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এই দুইটা লাইন আমার সঙ্গে একটু গেয়ে দেখেন, যে পরিমাণের কলিজা নিয়ে মাহফিলে এসে বসেছেন, চার গুণ বড় কলিজা নিয়ে উঠে যাবেন ইনশাআল্লাহ। আজ এই মুহূর্ত থেকে মনে হবে এই দেশ, এই মাটি, এই ভূখণ্ড, এই মানচিত্র, এই প্রকৃতি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দেশের ভাড়াটিয়া বানান নাই, আমাদেরকে আল্লাহ পাক এই দেশের মালিকানাটাই দান করেছেন। ঠিক কিনা বলেন?
এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, হাত তুলে হাত তুলে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। প্রতিদিন এদেশে সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনির রেশ ধরে, ঠিক কিনা জোরে বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের আওয়াজের সঙ্গে সঙ্গে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সত্য হলে বলে কার কার বুকে সে আগুনটা আছে? দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে প্রমাণ করে দেব।
তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মাশাআল্লাহ,
ফিলিস্তিন, ফিলিস্তিন,
আলহামদুলিল্লাহ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমরা একটা মহড়া প্রদর্শন করলাম, অন্য কিছু নয়। জীবনের প্রয়োজনে আমরা শুয়ে থাকি, আমরা ঘুমিয়ে থাকি, আমরা বসে থাকি, এই কথা ঠিক, কিন্তু ইসলামের জন্যে, বাংলাদেশকে রক্ষা করার জন্যে, ইসলামের স্বার্থে এ দেশের স্বাধীনতা রক্ষা করার জন্যে, যে কোনো শত্রুর মোকাবেলা করার জন্যে আমরা অন্তরে ইমানের বারুদ নিয়ে সব সময় প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি, ঠিক কিনা বলেন? এদেশে ইসলাম কি করে আসলো, সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় এটা। সারা দুনিয়া বিস্মিত, একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। বাংলাদেশ সারা বিশ্বের বিস্ময় কেন? ছোট ছোট কারণ বললে হবে না। নয় মাসের মুক্তিযুদ্ধ একটা কারণ, এটাই আসল কারণ নয়। ভাষা সৈনিকদের শাহাদাত একটা কারণ, এটাই চূড়ান্ত কারণ নয়। আমাদের বর্ণমালার ইতিহাস একটা কারণ, এটাই চূড়ান্ত কারণ নয়। আমাদের ছয় ঋতুর পরিবর্তন একটা কারণ, এটাই চূড়ান্ত কারণ নয়। ক্রিকেট খেলায় বাংলাদেশ এক নম্বর হয়েছে, হ্যাঁ হয়েছে নাকি এক নম্বর? হয় নাই। হিফজুল কোরআন এক নম্বর হয়েছে, কিনা বলেন? এই অনেক কারণ। মূল কারণ হচ্ছে আরব থেকে হাজার হাজার মাইল দূরের এই বাংলাদেশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আজমাইনের যুগ থেকে দেড় হাজার বছর পরের এই বাংলাদেশ এমন এক ভূখণ্ড যার চতুর্দিকে কোনো মুসলিম দেশের সীমান্ত নাই। ইমান ও ইসলামের দাওয়াত এই দেশে এত দূরে, এত পরে, এত ঘেরাওয়ের ভিতরে আইসা ইমানের দাওয়াত ভালো করে প্রবেশ করারই কথা ছিল না।
আরবের ধারে কাছে আশেপাশে অনেক দেশে এখনো বাংলাদেশের মতো ইমানের তাজাল্লি এখনো নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিজ্ঞানের বৈজ্ঞানিকের বিজ্ঞান সাব্যস্ত করতে পারে না, গণিতবিদের গণিতে ধরা পড়ে না, যুক্তিবাদীর যুক্তিতে ধরা পড়ে না, কেউ ব্যাখ্যা দিতে পারে না। আল্লাহ পাক তার তাকবিনি ফায়সালায় কুন ফায়াকুন, আল্লাহ যখন বলেন হও তখন হইয়া যায়। আল্লাহ বলছেন এই বাংলাদেশ ইসলামের দেশ হও, এখানে মুসলমান হইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার কুদরতি ইশারায়, তার তাকবিনি ফয়সালায়, তার নিজস্ব ব্যবস্থাপনায় এই সাগর পাড়ের দেশ, এই পোকামাকড়ের দেশ, এই বন জঙ্গলের দেশ, এই ওই কি বলে লতা পাতার দেশ, এই অধিকাংশ দরিদ্র মানুষের দেশটাকে শুধুমাত্র ইসলামের জন্য কবুল করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, ঠিক কিনা?